বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমার লাল সবুজ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আব্বুরে আমার
আমার একমাত্র বাবাকে অনেক দিন পর আমি ফোন দিয়েছিলাম, তো সে আমার সাথে কথা বলে নাই। সে একটি মোবাইল নিয়ে ব্যস্ত আছে, সে মোবাইল চাপাচাপি করতেছে। সে মোবাইল পাইলে অনেক আনন্দ পায়, খুশি পায়। সে শুধু মোবাইল চাপে, মোবাইলে কার্টুন দেখে, ভিডিও দেখে।
তোমার মোবাইল ট্যাব কিনবো না, মোবাইল কিনবো তোমার জন্য।
মোবাইল পাইলে তার খানা লাগে না, কিছু লাগে না। ওই দেখেন মোবাইল খুঁজতেছে আবার। যাই হোক বন্ধুরা, আপনারা আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
না না না, মোর ভাঙা যাবে আব্বু।
আমি ওর জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওকে সবসময় ভালো রাখেন। আপনারা আমার বন্ধুরা যারা আছেন সবাই ওর জন্য দোয়া করবেন, আমার ছেলেটাকে যেন আল্লাহ তাআলা সবসময় সবসময় অলওয়েজ ভালো রাখেন, সুস্থ রাখেন। এই কামনা আপনারা সবাই করবেন, আমিও করি। তো আমার বাবা আমার সাথে কথা বলে প্রায়, কিন্তু আজকে সে কথা বলতেছে না। আজকে সে মোবাইল চাপাচাপি নিয়ে ব্যস্ত আছে, তো মোবাইল চাপতেছে। আজকের আমি আমার বাবাকে অনেক অনুরোধ করেছি যে বাবা আমার সাথে একটু কথা বলো, আমার সাথে কথা বলো। সে আমার সাথে কথা বললোই না, সে নিজেই ব্যস্ত আছে। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ সবাই, লাইক কমেন্ট করবেন। সালাম।